স্বাগতম বন্ধুরা, আমার জীবনের প্রথম ভিডিওতে আজ আপনাদের নিয়ে যাব এমন এক ভ্রমণে যেখানে চোখের সামনে ভেসে উঠবে পৃথিবীর কিছু অবিশ্বাস্য ভবন। এগুলো এতটাই অদ্ভুত আর বিস্ময়কর যে দেখলে মনে হবে এগুলো কি সত্যিই বাস্তবে আছে, নাকি কোনো রূপকথার জগৎ থেকে উঠে এসেছে। তাহলে আর দেরি কেন, চলুন ডুব দিই আজকের এই অবিশ্বাস্য অভিযানে। burj khalifa। দুবাইয়ের burj khalifa পৃথিবীর সবচেয়ে উঁচু ভবন, উচ্চতা প্রায় আটশো আঠাশ মিটার। অবিশ্বাস্য হলেও সত্যি, এটি বানাতে লেগেছে প্রায় বাইশ মিলিয়ন ঘন্টার শ্রম। মানে বিশ জন শ্রমিক যদি প্রতিদিন কাজ করে তাহলে কাজটি শেষ হবে একশো ছাব্বিশ বছরে। ভাবতে পারছেন? সবচেয়ে অবাক করার তথ্য হল, এটি এত উঁচু যে উপরের তলা থেকে সূর্যাস্ত দেখা যায় নিচের তলার কয়েক মিনিট পরে, মানে একদিনে দুবার সূর্যাস্ত দেখার সুযোগ। প্রতিদিন এখানে যে পানি ব্যবহার হয় তা দিয়ে ভরে ফেলা যায় বিশটা অলিম্পিক সুইমিং পুল। আর শুধু এয়ার কন্ডিশনার থেকেই জমে যায় পনেরো লাখ লিটার পানি, যা আবার গাছপালা সেচ দেবার জন্য ব্যবহার হয়। লিফটের স্পিড এত দ্রুত যে কয়েক সেকেন্ডেই একশো চব্বিশ তলায় পৌঁছে যাবে, মনে হবে যেন রোলার কোস্টারে বসে আছেন। সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, এর নকশা এসেছে ইসলামী শিল্পকলা থেকে, একটি মরুভূমির ফুলের আকৃতি দেখে। মারিনা বে স্যান্ডস। সিঙ্গাপুরের মারিনা বে স্যান্ডসে তিনটি আকাশচুম্বী টাওয়ারকে যুক্ত করেছে বিশাল স্কাই পার্ক, যা দেখতে অনেকটা ভাসমান নৌকার মতো। এখানেই আছে বিশ্বের সবচেয়ে উঁচু ইনফিনিটি পুল। কল্পনা করুন, পানির ভেতর দাঁড়িয়ে পুরো শহরটা যেন আপনার পায়ের নিচে। রাতে এখানে হয় লেজার শো, যা আকাশের সমুদ্রকে আলোকিত করে দেয়। দেখলে মনে হবে অন্য গ্রহের কোনো শহর। সবচেয়ে আশ্চর্য হওয়ার ব্যাপার, এখানে এশিয়ার সবচেয়ে বড় ক্যাসিনো আছে, যার নকশা এমনভাবে করা হয়েছে যে ভিতরে গেলে মানুষ সহজেই দিক হারিয়ে ফেলে।
Camlica Tower, Istanbul. দুই হাজার একুশ সালে খোলা camlica tower তুরস্কের সবচেয়ে উঁচু স্থাপনা, উচ্চতা প্রায় পাঁচশো সাতাশি মিটার। উপরের ডেক থেকে এক ঝলকেই দেখা যায় পুরো ইউরোপ আর এশিয়া মহাদেশ। এর উপরে দাঁড়ালে মনে হবে আপনি সত্যিই মেঘের মধ্যে দাঁড়িয়ে আছেন। আবহাওয়া পরিষ্কার হলে এখান থেকে দুশো কিলোমিটার দূরের গ্রিস পর্যন্ত দেখা যায়। বলে রাখি, পুরো ইস্তানবুলের সম্প্রচার নিয়ন্ত্রণ হয় এখান থেকেই। এই স্থাপত্যে আছে শিল্পের অবাক করা ছোঁয়া। টাওয়ারের বাঁকগুলো তৈরি হয়েছে তুর্কি টিউলিপ ফুলের আদলে, যেখানে প্রাচ্য সৌন্দর্য মিশেছে আধুনিক প্রযুক্তির সাথে।
Sagrada Familia, Spain. বার্সেলোনার sagrada familia পৃথিবীর বুকে একটি আশ্চর্যকর আধুনিক সৃষ্টি। জেনে অবাক হবেন, এর কাজ আঠারোশো বিরাশি সাল থেকে শুরু হয়েছিল, যা একশো চল্লিশ বছরেও এর নির্মাণ কাজ এখনও পর্যন্ত শেষ হয়নি। পরিকল্পনাকারী অ্যান্টনি গাউডি সম্পূর্ণ জীবন এর নির্মাণ কাজের ভেতর উৎসর্গ করেছিলেন, কিন্তু তিনি এর সমাপ্তি দেখে যেতে পারেননি।
তার নকশা এত জটিল যে আজও স্থপতিদের অবাক করে। প্রতিটি স্তম্ভ ও ফাসাদ লুকানো রহস্য বয়ে নিয়ে আসে। প্রত্যেক টাওয়ারে খ্রিস্টীয় প্রতীক এবং লুকানো গল্প আছে, যা শুধু ঘনিষ্ঠ শিল্পীরা ছাড়া আর কেউ বুঝতে পারে না। বন্ধুরা, পৃথিবীতে এমন সব অদ্ভুত ভবন আছে যা আমাদের কল্পনারও বাইরে। বলুন তো, এই ভবনগুলোর মধ্যে কোনটিকে আপনি সবচেয়ে অবাক মনে করলেন? কমেন্টে লিখে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ সামনে আরও অজানা আর অবিশ্বাস্য রহস্য আপনার জন্য অপেক্ষা করছে।